দুনিয়াটাকেই আমরা যেন ওই ময়দান মনে না করি যে এটাই আমার চূড়ান্ত ব্যর্থতা, এই জায়গাটাই আমার চূড়ান্ত সফলতা। জি না, এই দুনিয়াকে আমরা লক্ষ্য উদ্দেশ্য না বানিয়ে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বানানো উচিত আখেরাতকে। যদি আমি আমার লক্ষ্য এবং উদ্দেশ্যটা এইভাবে ঠিক করি যে আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আমার লক্ষ্য হবে জান্নাত, আমি জান্নাত পেতে চাই, আমার উদ্দেশ্য হবে জাহান্নাম থেকে মুক্তির, যদি এটাকে আমি ঠিক করতে পারি, দুনিয়ার মানুষের ব্যর্থতার কারণে মানুষ যেভাবে হতাশ, আপনি কোনোদিন সেইভাবে হতাশ হবেন না। যে আমরা অনেক সময় আমাদের জীবনের লক্ষ্যটাকে শুরুতেই ঠিক করতে না পারার কারণে বারবার আমরা লক্ষ্যচ্যুত হয়ে যাই। একজন মানুষ কিন্তু তখন হতাশাগ্রস্ত হয়ে যায়। আমাদের জীবনের বাস্তবতায় দেখি, যেমন মনে করেন একজন, তিনি ইঞ্জিনিয়ারিং পড়েছেন, ভাই ইঞ্জিনিয়ার, কিন্তু এমন অনেক ভাইদের সাথে আমার সাক্ষাৎ ঘটেছে যে হয়তো পড়েছেন ইঞ্জিনিয়ারিং, কিন্তু ওনার জব করতে হচ্ছে ব্যাংকে গিয়ে। তো উনি প্রচণ্ড হতাশ যে আসলে হতে চেয়েছিলাম কি আর হলাম কি। অর্থাৎ আমরা আমাদের জীবনের যে মূল স্বপ্ন সেটা নির্ণয় করতে বা বাস্তবতার নিরিখে আমরা কি হতে চাই, কি করতে চাই, আমার লক্ষ্যটা কি হওয়া উচিত, এই ক্ষেত্রে আমরা অনেকেই আসলে ফেলিওর। কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করতে বলেছেন, আমরা তার চেয়ে অনেক দূরে অবস্থান করি। আজকের এই দুনিয়াতে আমরা যারা এসেছি, আমরা এসেছি অল্প কিছু সময়ের জন্য, এটা আমরা সবসময় বলে থাকি এবং আমরা সবসময় উপলব্ধি করি। সেই উপলব্ধিটা কারো কারো জীবনে অনেক বড় শিক্ষা নিয়ে আসে, কারো হয়তো জীবনে শিক্ষা আনতে দেরি হয়, কিন্তু সবাই এই উপলব্ধিটা তার হয়। তা আমাদের জীবনে আমরা যেটা দেখি যে এই দুনিয়ার জীবনে দুদিনের দুনিয়ায় যখন আসি, আসার পরে আমরা একটার পর একটা আমরা সবাই মিলে স্বপ্ন সাজাতে থাকি। তো স্বপ্ন সাজাতে গিয়ে ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত এক এক রকম স্বপ্ন আমাদের থাকে। আমরা বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, আমি দেখি যে একটা বাচ্চা মনে করেন সে হয়তো কিছুই, ছোট বাচ্চা কি পারবে, তো যতটুকু পারার ততটুকুই সে নিতে পারবে। কিন্তু আমরা দেখি যে তার মা তার বাবা একটা স্বপ্ন দেখেন তার সন্তানকে নিয়ে একরকম, আবার সেখান থেকে তাদের মতন করে না হলে তাদের স্বপ্ন ভঙ্গ হয়। এই যে ছোট্ট জীবন থেকে একটা স্বপ্নের সূচনা হয়, একটা লক্ষ্যের সূচনা হয় এবং বারবার আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হয়। কিন্তু আসল যেই ব্যাপারটা, সেই ব্যাপারটা আমরা বেমালুম ভুলে যাই যে দুনিয়াটা আমাদের আসলে মূল লক্ষ্যের জায়গা না, আমাদের লক্ষ্যটা হলো আখিরাত।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে তোমরা আল্লাহকে ভয় করো আর প্রত্যেকটা মানুষ যেন চিন্তা করে সে তার ভবিষ্যতের জন্য কি উপার্জন করছে। অর্থাৎ আমার মূল লক্ষ্যটা হলো হতে হবে আল্লাহর সন্তুষ্টি, আমার লক্ষ্যটা হতে হবে জান্নাত, আমার লক্ষ্যটা হতে হবে জাহান্নাম থেকে মুক্তি। এই বিষয়গুলো যদি আমরা নির্ণয় করতে পারতাম, নির্ধারণ করতে পারতাম, তাহলে দুনিয়ার জীবনে আমরা কিছু ঝামেলা থেকে বাঁচতে পারতাম। সেই ঝামেলাটার সবচাইতে বড় যে নাম, সেটা হলো না পাওয়ার বেদনা, আশাহত হওয়া। দেখবেন আমরা প্রায় আশাহত হয়ে পড়ি, আমরা প্রায় হতাশ হয়ে পড়ি, না পাওয়ার কারণে, না পাওয়ার বেদনায় আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি। কিন্তু যদি এটা আমরা বুঝতে পারতাম যে দুনিয়াটাই আসলে না পাওয়ার জায়গা, পাওয়ার জায়গাটা হলো একটাই, যেই দিন আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াবো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেবেন, সেইটাই হলো পাওয়ার জায়গা। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে জাহান্নামের আগুন থেকে মুক্ত হতে পারবে এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, তিনিই আসলে সফল ব্যক্তি, তিনিই চূড়ান্ত সফল। আমার মূল লক্ষ্য হওয়া উচিত ছিল যে চূড়ান্ত দিনের চূড়ান্ত সফল ব্যক্তি হিসাবে আমি যেন নিজেকে তৈরি করতে পারি। কিন্তু আমরা কিন্তু সেদিকে যাচ্ছি না। আমরা দুনিয়ার জীবনটাকেই আমার সফলতার ময়দান মনে করছি। আকস্মিক যখন মালাকুল মউত চলে আসে, তখন আমরা দেখি যে হায় হায়, আমরা কি করলাম। আমাদের আশেপাশে কত ভাই বন্ধু, এমন কতককে আমরা দেখি যারা দুনিয়ায় তারা তাদের কতগুলো স্বপ্নকে সাজিয়েছেন, কতগুলো স্বপ্নকে বাস্তবায়ন না করে চলে গেছেন এবং আফসোস নিয়ে চলে গেছেন। আশেপাশের মানুষগুলো আফসোস করছেন, কারণ তারা বুঝতে পারছেন না তাদের আসল সফলতা কোনটা, আসল লক্ষ্য কি, আসল উদ্দেশ্য কি, আসল জায়গা কি। আমরা যে দুনিয়ায় বসবাস করি, এই দুনিয়ায় আপনি কিভাবে এটা কি আপনার চূড়ান্ত সফলতার জায়গা আপনি নির্ণয় করবেন, এটা তো সম্ভব না। কারণ এটা হলো এমন একটা জায়গা যে আপনাকে প্রতিদিন মনে করেন যে কথার কথা আমরা বলতে পারি যে আপনাকে হয়তো দেখা যায় যে প্রতি ঘন্টায় যদি মিনিট 60 মিনিটে যদি 1 ঘন্টা হয়, তাহলে এই প্রতি মিনিটে যে সেকেন্ড হিসাব করলে আমরা সারাদিনে যদি চিন্তা করি যে কত হাজার সেকেন্ড আমরা ব্যয় করি, আমরা হয়তো এমন হতে পারে যে 1,40,000 সেকেন্ড হয়তো আমরা ব্যয় করি, হতে পারে কম বেশি যাই হোক। এখন ব্যাপারটা যদি এমন হয় যে আপনাকে বলা হয় যে প্রতিদিন আপনাকে 1,40,000 টাকা দেওয়া হবে, আপনি খরচ করতে থাকবেন, কিন্তু একদিনের মধ্যেই 1,40,000 টাকা আপনার খরচ করতে হবে, পরের দিন আবার আপনাকে 1,40,000 টাকা দেওয়া হবে। আবার এটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারবে, বন্ধ হয়ে যেতে পারে। আবার এই 1,40,000 টাকা জমিয়ে আপনি এটা বাড়াইতেও পারবেন না। তা আপনাকে যদি কেউ এইভাবে দেয়, তা আপনি বুদ্ধিমান হলে আপনি বিনিয়োগটা কিভাবে করবেন? যে 1,40,000 টাকা দিয়ে এমন একটা কিছুই করবেন যে আপনাকে যেই দিন থেকে বলা হবে যে তুমি আর আজকে থেকে 1,40,000 পাবা না, আপনার ওটা দিয়ে যেন আপনি কাজে লাগাতে পারেন। তো আমাদের জীবনটাকে যদি আমরা এক্সাম্পল স্বরূপ বলি যে প্রতিদিন যদি গড়ে আমাদেরকে 1,40,000 সেকেন্ড দেওয়া হয়, যে এটা তোমাকে দিলাম, কাজে লাগাও, তুমি এমনভাবে তোমার লক্ষ্য আর উদ্দেশ্যটা ঠিক করো যাতে করে যেই দিন তোমার 1,40,000 সেকেন্ড তোমার বন্ধ করে দেওয়া হবে সেই দিন যেন তোমার এটা কাজে লাগে। আমরা কিন্তু এইদিকে অনেক পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। যে দুনিয়াটাকেই আমরা যেন ওই ময়দান মনে না করি যে এটাই আমার চূড়ান্ত ব্যর্থতা, এই জায়গাটাই আমার চূড়ান্ত সফলতা। জি না, এই দুনিয়াকে আমরা লক্ষ্য উদ্দেশ্য না বানিয়ে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বানানো উচিত আখেরাতকে। যদি আমি আমার লক্ষ্য এবং উদ্দেশ্যটা এইভাবে ঠিক করি যে আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আমার লক্ষ্য হবে জান্নাত, আমি জান্নাত পেতে চাই, আমার উদ্দেশ্য হবে জাহান্নাম থেকে মুক্তির, যদি এটাকে আমি ঠিক করতে পারি, তাহলে আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি যে দুনিয়ার কোনো ধরনের দুনিয়ার মানুষের ব্যর্থতার কারণে মানুষ যেভাবে হতাশ, আপনি কোনোদিন সেইভাবে হতাশ হবেন না। আপনাকে এ জাতীয় হতাশা কখনো গ্রাস করবে না। কারণ ওই যে এর আগেও আমি বলেছিলাম তাফসীরের মধ্যে যে দুনিয়াটা হলো আপনি একটা ট্রানজিটের মতন, যে আসছেন, এক বিমানে নেমেছেন, আরেক বিমানে উঠবেন, মাঝখানে কোনো একটা এয়ারপোর্টে আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য থাকতে দেওয়া হয়েছে, এরপরে ওই বিমান আসলে আবার আপনি উঠে চলে যাবেন। সুতরাং ওই 1 ঘন্টা 2 ঘন্টার জায়গাটাকে যদি আপনি স্থায়ী মনে করেন তাহলে আপনি ফেল করবেন, আপনি আফসোস করবেন। আজকে কিন্তু আমরা সবাই এই ভুলের মধ্যে আছি। আমরা দুনিয়াটাকেই আমার সব মনে করছি, এই দুনিয়ার জন্য আমি আমার সব কিছুকে বরবাদ করে দিচ্ছি, সব কিছুর মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছি, সব কিছু নষ্ট করে ফেলছি। এমনকি শুধু আমি না, আমার ফ্যামিলি সহ, আমার পরিবার সহ, আমার সন্তান সহ আমরা আমাদের দুনিয়াকে নষ্ট করছি। কিন্তু মূল যে আমার উদ্দেশ্য লক্ষ্য ছিল সেটা আমি আজ পর্যন্ত স্পর্শই করতে পারি নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এখানে আমার যে সকল মা বোনেরা আছেন এবং যে সকল ভাইয়েরা আছেন এবং আমি সহ ভাই সহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতমুখী জীবন যাপন করার তৌফিক দান করুন এবং আমাদের মূল টার্গেট যেন হয় জান্নাত, সেই জান্নাতে যাবার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য এই দুনিয়ার জীবনে যতটুকু আমাদের উপার্জন করার দরকার, ওই 1,40,000 সেকেন্ড পেয়ে আমি যেন কাজে লাগাতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন।